Hello viewers, অজানা কিছু কথা পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে রামকেলি ধাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ রামকেলি ধাম, এই রামকেলি ধামের এই যে রামকেলি ধাম এই যে মালদায় অবস্থিত গড়ে। তো এই যে তার ভেতরের মূল ফটক। তো আমি পুরো ভিডিওটা আমি ক্লিয়ার করে দেখাচ্ছি। তো যাই হোক, আমরা রামকেলিতে যাবার পথেই যে রাস্তা, এই যে গড়ের ভিতরে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আমরা চলেছি রামকেলি ধামের দিকে। তো সামনে একটি লেকের মতো আছে, খুব সুন্দর রাস্তা, নিরিবিলি জায়গা। তারপরে এই যে সামনে দেখতে পাচ্ছ রামকেলি ধাম। তো এখানে কাজ এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি, কাজ চলছে, নির্মাণ কাজ চলছে মেন ফটকের। তো আশেপাশে জলাশয়, খুব সুন্দর জায়গা। মালদার ইংলিশ বাজার থেকে পনেরো কিলোমিটার দূরে গড়ে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছ শ্রী শ্রী চৈতন্যদেব। তো যাই হোক, আমি এর ভেতরটায় প্রবেশ করব। চারিদিক খুব সুন্দর নিরিবিলি জায়গা, ভালোই লাগবে। এই যে মেন ফটক যেটা আছে দেখতে পাচ্ছ, এই মেন ফটকটা নির্মাণ কাজ চলছে। তারপরে এই যে ঢুকতেই চৈতন্যদেব এবং রূপ সনাতন ভক্তবৃন্দ বসে আছে। তার এখানে এই যে দেখতে পাচ্ছ চৈতন্যদেব এবং রূপ সনাতন দুইজনই আছে। আমি তাদের সামনে এই যে দেখতে পাচ্ছ লেখাগুলো ভালো করে পড়ে দেখো, রামকেলি ধাম, গুপ্ত বৃন্দাবন, মালদা। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। মহাপ্রভু চৈতন্যদেব, রূপ সনাতন এখানে আছে। তারপরে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, ভেতরের অংশটা দেখানোর চেষ্টা করব। এখানে একটা রথের রথ আছে, যে রথের সময় এইটাকে ব্যবহার করা হয়, রথটাকে। খুব সুন্দর এখানে রাখা আছে। তো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব। খুবই সুন্দর জায়গা, তোমরা এখানে ভিজিট করবে, ভালো লাগবে।
আস্তে আস্তে আমি যাচ্ছি, একটু ভিতরের দিকে যাব। এখানে নির্মাণ কাজ চলছে, পরিপূর্ণভাবে রেডি হয়নি এখনো, তবে জায়গাটা খুব সুন্দর। আমরা এই যে তার ভিতরে আমি ঢুকলাম, এই যে ভিতরে এখানে দেখো, এই যে ভিতরের যে মেন যে মন্দিরটি আছে সে তার ভিতরের অংশটুকু দেখো, ভেতরে কত সুন্দর পরিপাটি করে সাজানো আছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমি নিয়ে যাচ্ছি ভিতরের দিকে। খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকটা দেখানোর চেষ্টা করছি। এখানে এখানে বহু ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসে, পরিদর্শন করে। আমি এখানে গেলাম, জায়গাটি পুরোটা ভিডিও করলাম। এই যে রাধাকৃষ্ণ আছে, গোপাল আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে মেন ভেতরের যে মন্দির, তার পাশের এই যে এই জায়গাটা হচ্ছে বিভিন্ন ভক্তরা এখানে থাকে, যারা এখানে সেবার কাজে নিয়োজিত থাকে, তাদের ভিতরে একটু হোস্টেলের মতো, মানে এখানে অনেক ভক্তরা থাকেন। তো এই যে দেখতে পাচ্ছ ভিতরের স্থাপত্যগুলো খুবই সুন্দর, চারি সাইডে ফটকগুলো বিভিন্ন ফটক দেওয়া আছে। নরোত্তম দাস ঠাকুরের এখানে স্থাপত্য আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা, তোমরা একটু ভিজিট করবে, অসাধারণ। আমি ঘুরে ঘুরে পুরো ভিডিওটা করলাম, ভালোই লাগবে তোমাদের আসলে। রামকেলি ধাম নামে এটা পরিচিত। ভিতরে অনেক ভক্তবৃন্দ থাকে পিছনের দিকে, তো আমি যে সময় যাই সে সময়টা ফাঁকা ছিল। এই যে দেখতে পাচ্ছ শ্রীপাঠ রামকেলি ধাম, এখানে পাঠদান হয়। তো যাই হোক, এর মূল ফটকটা দেখতে পাচ্ছ, এই মূল ফটকটা খুবই সুন্দর এই ধামের। এই ধাম থেকে আমি আস্তে আস্তে বেরিয়ে গেলাম। ধাম থেকে বেরিয়ে আবার অন্য একটি আরেকটা জায়গায় যাব। তাই তোমাদের সামনে এই পুরো ব্লগটা এখানে করলাম। খুবই সুন্দর রামকেলি ধাম।
এই যে এখান থেকে আমি ভিতর থেকে বেরিয়ে চলে আসলাম। তারপরে এই যে এই জায়গাটায় আমি আবার বাইরে, ধামের বাইরে যে রথটা আছে, এই রথটা দেখতে পাচ্ছ। এই রথ পাশে শ্রী চৈতন্যদেব এবং রূপ সনাতনের মূর্তি স্থাপন করা আছে এখানে। এখানে রামকেলি মেলার সময় প্রচুর হাজার হাজার লোক এখানে সমবেত হয়, এখানে পরিদর্শন করেন সবাই।